Samay 365-র পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি অনুপম জানা। এই মুহূর্তে আমি রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের নারায়ণগড় থানার অন্তর্গত একটা প্রত্যন্ত গ্রামে, হান্দলা ঘাট, যেখানে কিন্তু আপনারা পিছনেই দেখতে পাচ্ছেন যে একটা রাজবাড়ি অবস্থান করছে। এই রাজবাড়িটি আনুমানিক 700 বছর আগে কিন্তু প্রতিষ্ঠা হয়েছিল। এখানকার যে রাজা, তিনি কিন্তু মোগলমারি থেকে এখানে এসে তার সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। এখানে আমরা দেখানোর চেষ্টা করব, আপনারা দেখবেন যে এইখানকার রাজার কয়েকশো বিঘে জমি কিন্তু তার ছিল, তার সঙ্গে সঙ্গে কয়েকটি পুকুর খনন করা ছিল। এখানকার ঐতিহ্য দুটো বিষয় আছে। এখানকার যে ঐতিহ্য বিষয় একটা হচ্ছে যে এখানকার ছাপাখানা। এখানকার রাজা যিনি ছিলেন, তিনি কিন্তু একটা ছাপাখানা চালাতেন, যেই ছাপাখানা চালানোর মধ্য দিয়ে কিন্তু সাধারণ মানুষকে প্রচুর পরিমাণে সাহায্য করেছেন এবং এখানে কিন্তু একটা সুশাসন প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়ে তিনি কিন্তু এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে দ্বিতীয় নিদর্শন যদি আমরা দেখি, এখানকার রাস উৎসব। সাধারণ মানুষ জানাচ্ছে যে এখানকার রাস উৎসব কিন্তু গোটা এই নারায়ণগড় সহ এইখানকার যে বেলদা, দাঁতন সহ বিভিন্ন প্রান্তে প্রান্তে কিন্তু এই রাস উৎসব কিন্তু ছড়িয়ে পড়েছিল। এই রাস উৎসবটি 30 দিন ধরে, অর্থাৎ এক মাস ধরে কিন্তু এই রাস উৎসবটি পরিচালনা হতো এই রাজার আমলে। এই রাস উৎসবে 30 দিন কোনো না কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু এই রাস উৎসব খুব ভালোভাবে পরিচালনা হতো। এবং আমরা আরও দেখানোর চেষ্টা করব যে এই যে রাজবাড়িটি, রাজবাড়িটির যে বেহাল দশা, এখনও পর্যন্ত দেখুন যে বেহাল দশা, সাধারণ মানুষ দাবি করছে যে এই বেহাল দশার পেছনে কিন্তু এখনকার বর্তমানের সরকার এবং এর পূর্বে যে সরকারগুলো ছিল তাদের কিন্তু দোষ রয়েছে। তারা জানাচ্ছে সরকার যদি চাইতো, পুলিশ প্রশাসন যদি চাইতো, সর্বোপরি গ্রামের মানুষ যদি চাইতো, তাহলে কিন্তু এই সুন্দর রাজবাড়িটিকে তারা কিন্তু সংরক্ষণ করে রাখতো। কিন্তু তাদের অবহেলার কারণে এই রাজবাড়িটি সংরক্ষণ করে রাখতে পারা যায়নি। তার সঙ্গে সঙ্গে আপনাদের একটা কথা বলে রাখি, এই রাজবাড়ির যে মূল প্রবেশদ্বার, এই মূল প্রবেশদ্বারের পেছনে কিন্তু একটা ছোট্ট কুঠির আছে, যেই কুঠিরটিতে রাজা তার নিজস্ব ঠাকুর নিয়ে তিনি কিন্তু সেখানে পুজো করতেন, প্রতিদিন সন্ধ্যার সময় পুজো করতেন বলে স্থানীয় সূত্রে আমরা জানতে পারছি। সেই গেটটা কিন্তু কোনো দিনও খোলা হয়নি, অর্থাৎ রাজার বংশধর এখানে না থাকার কারণে সেই বাড়ির চাবি কিন্তু এখানকার কোনো মানুষের কাছে নেই এবং এই গেটটা কিন্তু তারা কোনো দিন খুলতে পারেনি।